গোটা মানটা কি দেখেন, পিওর বিট। এগুলোটা এত মজা পাবে, এগুলোটা দোয়াবে, খাওয়াবে, সারা বছর দুধ দিবে। একটা ছোট্ট গরু বিক্রি করলাম, ডানো গরু, এত বড় বড় গরু আছে, হ্যাঁ, ওই গরুর সমান দুধ দিবে। এই গাভীটা ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করছে। ভাইয়া বিভিন্ন জায়গায় গরু কিনছে, গরুর মধ্যে দুধ হয় না। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমার একটা সেকেন্ড ল্যাকটেশনে কম প্রাইসের মধ্যে খুবই উন্নত মানের একটা গাভী আমরা সেল করলাম। এটা যেমন আমাদের দাউদকান্দি, আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিচ্ছে। খুবই ফার্স্ট ক্লাস মানের বড় গরুর নাক কেটে দিবে সেই গরু। শিং দেখেন অরিজিনাল শঙ্কর, ছোট্ট গরু ঝালমরিচ, গলা চিকন, শিং অরিজিনাল কোকড়ানো বক্সি শিং যেটা বলি আমরা, বক্সি শিং, তোতা খাটো, পায়ের প্রতিটা খুর, নিচের পার্সেন্টেজ কোনো মিক্সচার নাই। চারটা বাটের কোয়ালিটি দেখেন, মানগুলা দেখেন, একবারে লম্বা লম্বা একদম টিস্যু বাট। ওলানটা নাড়ো তো, এটা গতবার দুধ ছিল 17, ভাইয়াকে আমি 17 গ্যারান্টি দিচ্ছি, এটা ভালো ম্যানেজমেন্ট 18 করবে। দেখেন একদম ফর্ম, এটা যখন ওলান মারবে একদম ডালি হয়ে যাবে। এটা একবারে ছোট্টর মধ্যে একটা ঝালমরিচ, মাজা শেফ একদমই পিওর, একদমই পিওর। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো জান্নাত ডেয়ারি ফার্ম jdf tv। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমরা একটা ছোট্ট গরু বিক্রি করলাম, ডানো গরু, এত বড় বড় গরু আছে, হ্যাঁ, ওই গরুর সমান দুধ দিবে। এই গাভীটা ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করছে। ভাইয়া বিভিন্ন জায়গায় গরু কিনছে, গরুর মধ্যে দুধ হয় না। এই গাভীটা আমরা সেল করছি মাত্র 1,95,000 টাকা। 1,95,000 টাকা। শিং, গলা, বাট, হ্যাঁ, এগুলো যখন ওলান লোড আসবে এত অসাধারণ মানে, এগুলো টিস্যু ওলান বলি আমরা। দেখেন গরুটা কোয়ালিটিটা দেখেন, ফার্স্ট ক্লাস, এটা ফর্মের মতন। কাছে আসো, এই পাট একদম ফার্স্ট ক্লাস, একবারে পিওর। গরুটা মানটা কি দেখেন, পিওর বিট। এগুলোটা এত মজা পাবে, এগুলোটা দোয়াবে, খাওয়াবে, সারা বছর দুধ দিবে। এগুলো 7 মাস গাব হয়ে যাবে, 10-এর নিচে দুধ নামবে না। এগুলো এবার দুধ পাবে 17, ভালো ম্যানেজমেন্ট 18। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।